Khulumkha, lamsogo Asian Times ni Kokborok koktwmao. Norokni logi tongo ang Priti, tabukni kokbothomarok wngkha. Jonota Dorbar Montri Sushanta. Sursotini phaising naikolma Tripurani Montri Ratan Lal Nath. Bihik satok pitok khlaimao rel bakhlai thwikha bwsai. Tabuk koktwma sukrubwi. Mukhyamantri Somipesu ni simi unupranito wngwi Montri Sushanta Chowdhury joto cha salo bini sorkarni nogo Jonota Dorbao khlaijakha, je jaga Sushanta Chowdhury ni Bidhan Sabha Kendra Majlispur tei logi hasteni juda juda kunani simi sakdukhu manjak lukurokno nawi lukurokni dorbao achugwi phungni obab obhiyog tei juda juda jwngjalni kokrok tei solve khlainani chaitok tongo. Tinini Jonota Dorbao bo kwbangma lukurok phaimanjakmani nukjakha, juda juda jwngjalno nawi borok borom gwnang montri no barjakha.
জনদরবার মানে হচ্ছে জনগণ তাদের সমস্যাগুলো নিয়ে আমাদের কাছে আসেন জনপ্রতিনিধি হিসাবে। এবং 2018 সালে বিধায়ক হওয়ার পর থেকেই আমি আমার এলাকার মানুষের সঙ্গে কথা বলি। প্রতিদিনই মানুষ আসে, কিন্তু সপ্তাহে একদিন আমরা একটা ডেট রেখেছি শনিবার, যেখানে মানুষ ভারী মাত্রায় আসে, শত শত মানুষ আসে। আমরা দেখেছেন যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী সমীপেষু যে কর্মসূচি সপ্তাহে একবার করে থাকেন, এবং আমাদের রাজ্যের মন্ত্রীরা, বিধায়করা প্রত্যেকেই যার যার বিধানসভা ক্ষেত্রে এই কর্মসূচিগুলো পালন করে যাচ্ছেন। কারণ আমরা মনে করি যে মানুষের পাশে থেকে মানুষের কথা শুনে তাদের সমস্যার সমাধান করা, এটাই হচ্ছে একটা নির্বাচিত সরকার বা একটা দলের প্রধান কাজ, এবং সে দিশায় আমরা কাজ করে যাচ্ছি। আমারই বিধানসভা কেন্দ্র থেকে যে মানুষ আসেন আর্থিক সমস্যা নিয়ে, তাদের কর্ম কাজ মানে আমাদের কর্মসংস্থানের বিষয় নিয়ে, আমাদের ভাতা নিয়ে, কারোর বিবাহ সূত্রে আর্থিক সমস্যা থাকে, পড়াশোনার সমস্যা থাকে, সমস্ত বিষয় নিয়ে আমরা আসি, কথা বলি এবং তাদের সঙ্গে পাশে থেকে সম্ভব মতো সুরাহার সেখানে চেষ্টা করি। আগামী দিনে আমাদের সেই প্রচেষ্টা জারি থাকবে এবং মানুষ যাতে জনপ্রতিনিধিদের সঙ্গে কোনো ধরনের ডিস্টেন্স তৈরি না হয়, সেই জিনিসটা মাথায় রেখেই আমরা কাজ কর্মসূচি চালিয়ে যেতে চাই। আমি ধন্যবাদ জানাবো মাননীয় মুখ্যমন্ত্রীকে, উনিও আমাদেরকে প্রেরণা যোগান যাতে করে আমরা ওনার মুখ্যমন্ত্রী সমীপেশু যে কর্মসূচি সেটাকে অনুসরণ করে আগামী দিনে মানুষের পাশে থেকে আমরা যেন মানুষের যে সমস্যাগুলো শুনে সেগুলো সুরাহা করার বন্দোবস্ত করি এবং সমস্ত এক সময়ে সমস্ত সমস্যা সমাধান করা সম্ভব নয়, কিন্তু যে সমস্ত জিনিসগুলো মানুষের বেসিক নিড, সেই বেসিক জিনিসগুলো যেন আমরা মানুষের পাশে থেকে তাদের সমস্যার সমাধান করতে পারি, সেটাই হচ্ছে আমাদের জনতা দরবারের সেখানে প্রধান উদ্দেশ্য এবং প্রধান লক্ষ্য। এবং আগামী দিনে এটা জারি থাকবে। এবং
Tini Unakoti hangkorni Salka Mohokuma Unakoti Kola Khetre o 2 number hall o PM Surya Ghar Muft Bijli Yojana nawi kaisa mega sakam bataktai khlaijakha. Tripura hasteni chwng phirang nigom khlaijakha. Oro phaimanjak phaikha hasteni chwng phirang montri Ratan Lal Nath, 53 Vidhan Sabha ni MLA Birojit Sinha, Guru Nagar Panchayat Samiti ni Chairman Lokhi Nom, Vice Chairman Boro Rajaman, Pur Parishad ni Chairperson Chapala Debrai, Vice Chairperson Nitish De, TSECL ni Manager Director Biswajit Basu ni logi tei kubun rok.
এখানে বিদ্যুৎ, হ্যাঁ, বিদ্যুৎ ডিপার্টমেন্ট খুব ভালো চলছে, আমি বলবো না, আমি বলবো, আমি মন্ত্রী, তারপরে বলবো না খুব ভালো চলছে। এটা অসম্ভব কঠিন ডিপার্টমেন্ট, এটা টেকনিক্যাল ব্যাপার সব। এবং আমরা কি কি করছি সে জায়গায় যাব না, এটা আপনাকে দেখিয়ে দিচ্ছি যে আমি সব বিদ্যুৎ বিল দিই, আমি ক্লিয়ার ক্লিয়ার নাকি আমি জানি। আগরতলা 100 জনের মধ্যে কতজন বিদ্যুৎ বিল দেয়? 80.08%, মানে 100 জনের মধ্যে 80 জন বিদ্যুতের বিল দেয় গড়ে। এবার আমবাসার দিকে গড়ে কতজন বিল দেয়? আমবাসার গড়ে আগে আরো খারাপ ছিল, এখন আগে ছিল 26, এখন প্রায় 30% লোক বিদ্যুতের বিল দেয়। আমবাসা ডিভিশন বলছি। কমলপুর ডিভিশন আগে ছিল 47% মানুষ বিদ্যুৎ বিল দিত, এখন দেয় 60.43, অনেক ডেভেলপড হয়েছে, বিদ্যুতের বিল দিত। কাঞ্চনপুর আগে দিত 31% মানুষ, এখন দেয় 32% মানুষ। কুমারঘাট আগে দিত 27% মানুষ, এখন দেয় 45% মানুষ কুমারঘাট। এই 4-5 মাসের মতো বলছি আমি, যা আগেরটা যেটা বলছি এপ্রিল মাসের কথা বলছি।
মনু সাব ডিভিশন, এর মধ্যে মনু সামনু আছে। আগে দিত 20% মানুষ, এখন দেয় 26.60, অর্থাৎ 27% মানুষ বিদ্যুৎ বিল দেয়। আপনাদের কৈলাসহর এপ্রিল মাসে কত বিদ্যুতের বিল দিয়েছে কজন শতকরা? 38.98, মানে 39% মানুষ বিদ্যুতের বিল। তার মানে 59, 61% মানুষ বিদ্যুতের বিল দেন না। কৈলাসহর, কৈলাসহর কোনটা? এটা কৈলাসহর 1 শহরটা ভালো করে বুঝেন। আগে এপ্রিল মাসে 40.11, মানে 40% মানুষ বিদ্যুতের বিল দেয়। এবার বারবার বলার পরে এখন কিন্তু মানুষের, কৈলাসহর মানুষের চেঞ্জ হয়েছে 46.18। তারপরেও অর্ধেক মানুষ বিদ্যুৎ বিল দেয় না। গ্রামে যদি যান, একটু গ্রামে, কৈলাসহর 2, 36% মানুষ এপ্রিল মাসে বিল দিয়েছিল, এখন দেয় 42.39, প্রায় এখন আগের মতো বাড়ছে। কেন আমি চুরি করব? আমি ফ্রি পাচ্ছি, পুরো ফ্রি, আজীবন ফ্রি, 25 বছর আপনি গ্যারান্টি। যারা লাগাবে 5 বছর পর্যন্ত তারা মেনটেন্যান্স দায়িত্ব, কন্ট্রাক্ট তাদের সাথে এগ্রিমেন্ট যে তারা 5 বছর পর্যন্ত আপনার টুকটাক ভুল হলে তারা দেখবে। যেমন আমি লাগিয়েছি 6-7 মাস, আমার কিচ্ছু হচ্ছে না, অসুবিধা নেই, হতে পারে, টেকনিক্যাল ব্যাপার। আপনি গাড়ি চালালে গাড়িও তো আপনার প্রবলেম হয়।
Nukhungo kok banglaimani bagwi rail ni tolao bakhlai sak kaisa thwikha bwsai. Patimung patikha cha salni sanjao Sipahijola SP haba nok nangjak Nonjola Agartala Sabroom rail lamao. Patimungo saimangkha cha salni sanjao Nonjola amchaini samung tangnai tei samung tangnai Jamal Hussain bini bihikni logi mungsa kokno nawi kok banglaimani. O kok banglaimani bagwi rail ni tola bakhlai sak kaisa thwikha bwsai. Nuknairok patimungno nugwi Bishramganj thanao koktwma rohorkha. Patimungno khwnawi khachigwi haikha Bishramganj ni police. Patimungo kha khamani boyar ongkhorwi phaikha.
5টার দিকে যে রেলটা গেছে সাবরুম, এই রেলের তলে পড়ে আমার ভাই মারা গেছে।
নাম কি আপনার ভাইয়ের?
নাম জামাল হোসেন, নাম জামাল হোসেন।
কোনখানে হয়েছে ঘটনাটা?
ঘটনা হয়েছে বিশ্রামগঞ্জ নরজলা এসপি অফিস।
ট্রেনটা কোন দিকে থেকে কোন দিকে যাওয়ার সময়?
এটা আগরতলা থেকে সাবরুম গেছে রেলটা।
আপনার ভাই পেশাগতভাবে কি করতো?
আমার ভাই পেশাগত কাম কাজ করে চলতো, গরু ব্যবসা করতো। এর বর্তমানে ছেলে আছে দুইজন, এই কাম কাজ করে চলতো আর কি।
ওনার বাড়ি কোন জায়গাতে?
বাড়ি বিশ্রামগঞ্জ নরজলা এসপি অফিস।
তারপরে আপনারা কি কোথায় খবর দেওয়া হয়েছে?
আমরা খবর দিছি, আমরা তো দেখছি না, আয়া police টুলিশ দেখছি, ফায়ার সার্ভিস আইছে, থানা আইছে।
কি কারণে তাহলে এই রেল ব্রিজের নিচে মারা গেছে?
কারণ বলতে এটা সম্ভবত পারিবারিক সমস্যা আছে, এই কারণে মরছে। পারিবারিক সমস্যা, এটা আর কিচ্ছু না। তারা স্বামী স্ত্রীর মাঝে যে কোনো দ্বন্দ্ব আছে, এই কারণে আইছে, অন্য কিছু না। তাহলে হ্যাঁ, এইভাবে মরার কোনো প্রশ্ন ওঠে না।
আনুমানিক ওনার বয়সটা কত হইব?
বয়সটা আনুমানিক 50-এর উপরে।
তাহলে এটা আপনার কি মনে হইতাছে, এটা স্বাভাবিক মৃত্যু নাকি অস্বাভাবিক মৃত্যু?
এটা স্বাভাবিক না, এটা অস্বাভাবিক মৃত্যু হইতে পারে।
Village Council chongbarino nawi সম্প্রতি Supreme Court ni rayo poriprekhito kokthum kherengmung panda mothani adongrok. Haiphano chongbari o choba khlainani phaisingo BJP ni logi thansa wngnani no tuiui tabuk phano mungsa chongjak yakho hwnwi sajaka kokthum kherengmung panda. Haiphano chongbari o choba khlainani bagwi tiyar wngjak Tipra Motha.
ওইটা আমাদের নোটিফিকেশনটা আমাদের নজরে এসেছে। বিষয়টা এটা কাউকে সিটিজেনশিপ দেওয়ার জন্য বলে আমি মনে করি না, এটা টাইমটা অ্যাপ্লিকেশন করার জন্য বাড়ানো হয়েছে। এটা 2014 31 ডিসেম্বর ছিল, এটা 2024-এ 31 ডিসেম্বর করা হয়েছে। আপনারা জানেন ত্রিপুরায় বিধানসভায় আমি রঞ্জিত দেববর্মা এমএলএ এবং আমাদের মাননীয় অপর একজন সুদীপ রায় বর্মন মহোদয় বিধানসভায় কোয়েশ্চেন দিয়েছিল যে ত্রিপুরায় সিএএ চালু হওয়ার পর কতজন মানে অ্যাপ্লিকেশন করেছে অনলাইনে। মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় বলেছেন এখন পর্যন্ত একজনও অ্যাপ্লিকেশন করেনি ত্রিপুরায়। আসামে কিছুদিন আগে সেখানে চাপাচাপি বিরোধী দলের বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় হিমন্ত বিশ্ব শর্মা press কনফারেন্সে বলেছেন যে আসামে টোটাল 9টা অ্যাপ্লিকেশন করেছে, এর ভিতরে 3 জনকে নাগরিকত্ব দেওয়া হয়েছে আর বাকি 6 জনকে এখনও তাদেরকে ভেরিফিকেশন চলছে, তারা ইয়ে আছে কিনা, এবং তারা সম্ভবত তাদেরকে ডিটেনশন ক্যাম্পে রাখা হয়েছে। আর সবচেয়ে আমাদের একটা বিষয়, এই যে নোটিফিকেশনে এবার ডিটেনশন ক্যাম্প বানানোর জন্য আপনার সব ভারতবর্ষের যত রাজ্য আছে সবখানে বলা হয়েছে।
पर आप ये सपोर्ट करते हैं कि अभी जो डेडलाइन एक्सटेंड किया गया 10 साल एडिशनल, because 2 महीने पहले आप लोगों को हमने देखे हैं, we also covered lot of agitation. इससे पहले एक नोटिफिकेशन आया था ऑपरेशन सिंदूर के टाइम, तो do you support जो एक्सटेंड हुआ है up to 31 December 2020?
नहीं, हम तो सपोर्ट नहीं किया। हम तो हमारा जो पार्टी है, हमारा महाराज, उन तो सीएबी का अगेंस्ट में हम तो case supreme court में किया, तो हम तो सपोर्ट नहीं किया।
हम तो सपोर्ट कभी नहीं करेंगे। इसलिए हमारा त्रिपुरा सा लोगों को लेके महाराष्ट्र एजिटेशन बहुत किया है, त्रिपुरा में बहुत मूवमेंट किया है, अभी तक हम मूवमेंट कर रहा है सुप्रीम कोर्ट में। हम ग्राउंड में लड़ाई कर रहा है, सुप्रीम कोर्ट भी हम लड़ाई कर रहा है।
इसके अगेंस्ट में भी?
और इसके अगेंस्ट में।
इसमें you don't support this?
No, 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 we are not.
Are you going for any agitation on this also?
<laughs>
Agitation.
Joyotu Ma Rupomoyi Mani জন্মতিথিনি নাহারমুঙ্গ মা রূপময়ী মহাসতী আশ্রম ত্রিপুরা গ্রুপনি সাকথারমুং বাই চাসালো জয়নগড় 34 নং ওয়ার্ড অফিসও কাইসা থৈ রিমানি বাথাকতাই খ্লাইজাখা। থৈ রিমানি বাথাক থায়ো বেড়াই নাইখা মেয়র দীপক মজুমদার। বনো কারিবো ফাইমানজাক ফাইকা মহিলা কমিশননি চেয়ারপারসন ঝর্ণা দেব বর্মন, কর্পোরেটর তুষারকান্ত ভট্টাচার্য, কর্পোরেটর জাহুবি দাস চৌধুরীনি লগি tei kubun rok।
জন্মতিথি উপলক্ষে মা রূপময়ী শক্তি আশ্রমের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। আমি প্রথমে উদ্যোক্তাদের অনেক অনেক সাধুবাদ এবং ধন্যবাদ জানাই। আমরা বিশ্বাস করি যে সেবাই ধর্ম, সেটাকে সামনে রেখে তারা ধর্মীয় অনুষ্ঠান করার পাশাপাশি সমাজের প্রতি দায়িত্ব, সামাজিক কর্তব্যকে সামনে রেখে মানুষের হয়ে কাজ করার যে অঙ্গীকার তাদের, সেটা কিন্তু আজকে স্বেচ্ছায় রক্তদানের অনুষ্ঠানের মাধ্যমে তারা সেটা প্রমাণ করলেন। তো আমি বলবো, যারা আজকে রক্তদানে এগিয়ে এসেছেন, যারা রক্তদান করছেন, তাদের জীবনের শ্রেষ্ঠ কর্ম এবং শ্রেষ্ঠ মানব ধর্ম তারা পালন করছেন। রক্তের কোনো বিকল্প নেই, রক্তের বিকল্প তারা আজকে রক্ত দিচ্ছেন। উনি যেমন একটা মুমূর্ষু পরিবারকে বাঁচাচ্ছেন, পাশাপাশি উপাদান থেকে আরও চারজন রোগী উপকৃত হয় এবং আজকে উনিও জেনে নিচ্ছেন যে উনি কোনো রোগে আক্রান্ত কিনা। একটা মুমূর্ষু পরিবারকে কিন্তু বাঁচাচ্ছেন, পাশাপাশি নিজেও স্বাস্থ্য দিকে কতটা সুরক্ষিত সেটা কিন্তু আজকে জেনে নেবেন। এবং এটাই বিষয়ে কিন্তু আজকে প্রাধান্য পাচ্ছে। তো আমাদের রাজ্যে সরকার অনুমোদিত 12টি ব্লাড ব্যাংক এবং দুটি বেসরকারি ব্লাড ব্যাংক, মোট 14টি ব্লাড ব্যাংকের মধ্যে রক্তের যোগান এবং চাহিদার মধ্যে ভারসাম্য রক্ষা করে এই ধরনের স্বেচ্ছায় রক্তদান শিবির বা উৎসব। তো আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয় সারা রাজ্যবাসীর কাছে বিভিন্ন সামাজিক সংস্থা, ব্যক্তি এবং সরকারি পাশাপাশি যাতে রক্তদানে এগিয়ে আসে আহ্বান রেখেছেন। তার সাড়া দিয়ে আজকে কিন্তু বিভিন্ন সামাজিক সংস্থা, সংগঠন, ব্যক্তি, প্রতিষ্ঠান, রাজনৈতিক দল রক্তদানে এগিয়ে এসেছে। আমি আবারও যারা রক্তদান করছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। যারা উদ্যোক্তা, বিশেষ করে এই রূপময়ী মহাশক্তি আশ্রমের যিনি কর্ণধার, যিনি চালাচ্ছেন বৈজয়ন্ত দেবী সহ তাদের প্রত্যেককেই ধন্যবাদ। আজকের এই বিশেষ মহতী অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের রাজ্যের মহিলা কমিশনের মাননীয় চেয়ারপারসন, আমার প্রিয় দিদি ঝর্ণা দেববর্মা মহোদয়া, আমাদের আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশন আমার সাথী মাননীয় এমএসি মেম্বার তুষারকান্তি ভট্টাচার্য মহোদয় এবং আমাদের কর্পোরেটর এই ওয়ার্ডের যিনি বিশেষ কাজ করে এই ওয়ার্ডে সবসময় সবাইকে নিয়ে, উনি আমাদের দিদি, আমাদের আগরতলা পৌর নিগমের আমার সাথী কর্পোরেটর জাহ্নবী দাস চৌধুরী মহোদয়া, শিবানী গোস্বামী মহোদয়া, এই এবং যারা যুক্ত আছেন এটার সঙ্গে এই ধর্মীয় এবং সামাজিক কাজে এগিয়ে এসেছেন তাদের প্রত্যেককেই এবং এই এলাকায় যারা গুণীজনেরা, সাংবাদিক বন্ধুরা এবং অভিভাবকরা এই এলাকায় যারা উপস্থিত আছেন, এই অনুষ্ঠান সফল করার জন্য যারা উপস্থিত হয়েছেন, প্রত্যেককেই আগরতলা শহরবাসীর পক্ষ থেকে আমি অনেক অনেক স্বাগত, শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই।
Jonojati Hamkrai Department ni saktharmung bai cha salo Agartala Supari Bagan Dasarath Deb Smriti Bhavan o Jonojati Gurab Bisini naharmungo hukumu rwkjak rwchapmungni manwirok olongkari rok distribute khlaijakha. Oro phaimanjak phaikha Montri Bikash Debbarma, Jonojati Hamkrai Department Sochib K Shashi Kumar ni logi tei kubun rok.
আজকে আমরা সুপারি বাগান দশরথ ভবনে আমাদের টিআরআই ডিপার্টমেন্টের উদ্যোগে আজকে এখানে একটা প্রোগ্রাম হচ্ছে। আমার সঙ্গে আছে আমার সেক্রেটারি ডক্টর কে শশী কুমারজি আর আমার ডাইরেক্টর রত্নজিৎ দেববর্মা এবং ককবরক ডিপার্টমেন্টের আনন্দ হরি জমাতিয়া তারাও আমার সঙ্গে আছে। এবং আজকে এখানে আপনারা সবাই জানেন, আজকে আমাদের জনজাতিদের কালচার যেটা হারিয়ে গেছে, এই জিনিসগুলি আমরা ধরে রাখার জন্য আজকে আমরা এখানে বিভিন্ন আমাদের জনজাতিদের পোশাক এবং বিভিন্ন অর্নামেন্ট এবং আমাদের গান বাজনার যেটা খোল কীর্তনের যে জিনিসগুলি আমাদের গ্রামগঞ্জে হারিয়ে যাচ্ছে, এটাকে আমরা রক্ষা করার জন্য আমাদের ডিপার্টমেন্টের উদ্যোগে আজকে এই 46টা না 48, 85টা গ্রুপকে, যারা এনজিও গ্রুপ, 85টি গ্রুপ, যেমন শান্তিকিলি আশ্রম আছে, বাবাগড়িয়া আশ্রম আছে, বিভিন্ন এমন আশ্রম আছে, তাদেরকে আমরা খোল কীর্তন এবং আধুনিক যুগের যেটা গান বাজনা, এটার আমরা এই মিউজিক ইনস্ট্রুমেন্ট আমরা ডিস্ট্রিবিউশন করব। এবং কোনোদিন এই রাজ্যের মধ্যে বিগত 35 বছরের মধ্যে আমাদের জনজাতিদের রীতি নীতি, খাওয়া দাওয়া সব হারিয়ে গেছে। এটাকে আমরা পুনর এইগুলি আরেকবার রিটার্ন আমাদের এই রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহার নেতৃত্বে আমাদের সরকার, আমরা আমাদের যে জিনিসগুলি হারিয়ে গেছে, নদী নালা গ্রাম পাহাড় এইগুলি হারিয়ে গেছে, এখন আমাদের সরকার আরেকবার পুনর্নির্মাণ করে আমাদের আগের যে নামগুলি আমরা আগে রিটার্ন করব। এবং কোনোদিন এই জনজাতিদের জন্য, কারণ বিগত দিনের সরকার আমাদেরকে চিন্তা করে নাই যে বিভিন্ন খাওয়া দাওয়া আমাদের যেমন চাখই মুখই গোদক বিভিন্ন খারপানি এইগুলি হারিয়ে যাচ্ছে।
আমরা এবার থেকে আমরা চিন্তা করছি যে আমরা এই ত্রিপুরা রাজ্যের মধ্যে জাতি, জনজাতি, সমস্ত আমাদের খাওয়া দাওয়া এইগুলিকে আমরা শেয়ার করার জন্য আমরা সারা ত্রিপুরা রাজ্যের মধ্যে আমরা ট্রেনিংয়ের ব্যবস্থা করছি। বাঙালিরা যেমন আমাদের এই গুদক খাচ্ছে, এখন বাসকুরুল খাচ্ছে, ওয়াকবাহান খাচ্ছে, সবাই যেমন একসঙ্গে আমরা এই ত্রিপুরা রাজ্যকে মিক্স কালচার করে আমরা আরও ত্রিপুরাকে বিকশিত করা, ত্রিপুরাকে আরও উন্নতি করার জন্য, কারণ এই ত্রিপুরা রাজ্যের মধ্যে আমরা সবাই একসঙ্গে থাকতে হবে, আমরা এখানেই মরতে হবে। বাঙালি, পাহাড়ি, সবাই, বুদ্ধ, শিখ, খ্রিস্টান।
Cha salo maximum temperature 29 degree Celsius tei minimum temperature 27 degree Celsius tongmani. Kokti salo maximum temperature 33 degree Celsius tei minimum temperature 26 degree Celsius tongnai. Omo haino nobar tibar naikhungni yangtwi saimankha. Koktwma paina swkang teiwaisa nai nailaiyano tinini kokbothomarok. Jonota Dorbar Montri Sushanta. Sursotini phaising naikolma Tripurani Montri Ratan Lal Nath. Bihik satok pitok khlaimao rail bakhlai thwikha bwsai. Tinini koktwma aswk jorano, nai tongdi Asian Times, khulumkha.